আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার Sayedul Alam Minhaz. আজ আলোচনা করছি কিভাবে একটি ট্রাপিজিয়াম আকৃতির ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। প্রিয় দর্শক, আমরা জমি পরিমাপ করতে গেলে আমাদেরকে অবশ্যই জমির আকৃতি দেখে বুঝতে হবে এই জমিটা কোন আকৃতি রয়েছে। অর্থাৎ একটি জমি যখন দেখে আমরা যখন বুঝতে পারবো জমিটি আয়তকার আকৃতিতে রয়েছে, তাহলে আমরা আয়তকার ক্ষেত্রের যে সূত্র আছে সেভাবে সেই সূত্র দিয়ে আমরা জমির ক্ষেত্রফল নির্ণয় করব। যে ক্ষেত্রে আমরা দেখব যে জমিটি আয়তক্ষেত্র নয়, সেক্ষেত্রে আমরা অন্য যে ক্ষেত্রে আছে সেক্ষেত্রে সেই সূত্র দিয়ে আমরা জমির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো দর্শক, একটি ট্রাপিজিয়াম আকৃতির জমির ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখে নিচ্ছি। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা কম্পিউটারে একটি ট্রাপিজিয়াম দেখতে পাচ্ছি। তো আমরা প্রথমে ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা জেনে নিই। যে চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল অপর দুইটি বাহু সমান্তরাল নয় তাকে ট্রাপিজিয়াম বলে। আমরা কম্পিউটারে দেখতে পাচ্ছি এখানে উপরের বাহুটা 100 ফিট এবং নিচের বাহুটা 70 ফিট। তাহলে এখানে পরস্পর দুইটি বাহু সমান নয়। তাহলে যে চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল, এই দুইটা সমান্তরালে আছে কিন্তু সমান নয়, অপর বাহু দুইটি সমান্তরাল নয়। অপর বাহুগুলো কিন্তু এখানে আমরা দেখতেছি যে একটা সোজাসুজি আছে আর একটি তির্যকভাবে আছে। তো এক্ষেত্রে এটাকে আমরা বলবো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আমরা দেখে নিচ্ছি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে সমান্তরাল দুই বাহুর যোগফল ভাগ 2 গুণ উচ্চতা। সমান্তরাল দুই বাহুর যোগফল ভাগ 2 গুণ উচ্চতা। আমরা এখানে সমান্তরাল দুই বাহু যোগ করব। প্রথমে আমরা এখানে দেখতেছি 100 ফিট, উপরে আছে 100 ফিট, নিচে আছে 70 ফিট। তাহলে 100 যোগ 70 তাহলে সমান 170। 170 ভাগ 2 সমান 85। এরপরে আমরা এদিকে আগের মতো বাহু পরিমাপ করব না, আমরা উচ্চতা পরিমাপ করব। যেহেতু এটি ট্রাপিজিয়াম, সেক্ষেত্রে আমাদের উচ্চতা পরিমাপ করতে হবে। তো উচ্চতা এদিকে আমরা পেয়েছি 52 ফুট আর এই পাশে পেয়েছি 50 ফুট। তাহলে 52 যোগ 50 সমান 102। 102 এখন আমরা দুই ভাগ করব, কারণ আমরা এটা গড় উচ্চতা বের করব। তাহলে 102 ভাগ 2 সমান 51। তাহলে 85 গুণ 51 সমান 4335 বর্গফিট। 4335 বর্গফিটকে আমরা শতকে নিয়ে যাব। আমরা জানি 100 সমান 435.60 বর্গফুট। তো 4335 ভাগ 435.60 সমান আমরা দেখতে পাচ্ছি 9.95%, অর্থাৎ এই ট্রাপিজিয়ামে আমরা 9.95% জমি পাই। তো আমরা গন্ডায় নিয়ে গেলে ভাগ 2, তাহলে এখানে কত গন্ডা হয়? 4.97 গন্ডা। তো দর্শক, এভাবে আমরা ট্রাপিজিয়াম আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। প্রিয় দর্শক, অত্র ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে একটি ট্রাপিজিয়াম আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। তো ভবিষ্যতে আইন ও ভূমি বিষয়ে আর কোন কোন ভিডিও পেতে চান আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান এবং ভিডিওটি কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।